দুবাই চেরি সিল্ক, যেটা কিনা আপনার প্যান্টে ডিজাইন করা হবে, জামাতে ডিজাইন, ওড়নাতে ডিজাইন করা। এই ড্রেসটা অনেকে চেয়েছিলেন, আসলে শেষ হয়ে গেছে। অনেকে বলেন ভাই ড্রেসটা শেষ হয়ে যায় কেন? আসলে আমি আপনাদেরকে বলবো, আমরা ড্রেসটা একটা অনেক ড্রেস বানাই। দেখেন এই ড্রেসগুলো আমি এখানে সাজা রাখছি, এই যে আমার পিছনে আছে, আরো আছে পেটি পেটি, এগুলো থাকে না, এটি শেষ হয়ে যায়। আপনারা একটু ঝটপট অর্ডার করে নেবেন। দেখেন আমি ডিজাইনটা আর দেখাই দিচ্ছি, যারা নতুন যুক্ত হবেন তারা একটু ডিজাইনটা দেখে যাবেন এবং প্রাইসটা শুনে যাবেন কত প্রাইসে দিব। এই যে আমি ফুল ড্রেসটা আপনাদেরকে খুলে দেখালাম। এই যে হাতার কাপড়টা হবে সাইড দিয়ে, এই যে হাতাটা এখানে দাগ দেওয়া দেওয়া আছে, এই যে এখান থেকে দাগ দিয়ে এই সাইড দিয়ে হাতাটা হবে এবং ফুল ড্রেসটা একটু খেয়াল করে দেখবেন, ঠিক আছে? এই যে প্রাইস একদম অল্প প্রাইস, আপনার সাধ্যের মধ্যে হইতে হবে, ঠিক আছে? এটা 1500-1600 টাকার ড্রেস, ঠিক আছে? আমি আপনাদেরকে একেবারে অল্প প্রাইসে দিয়ে দিব। এই যে আমি ওড়নাটা আপনাদেরকে একটু দেখাই দিই, একটু খেয়াল করে দেখবেন। এটা হলো শিফন জর্জেট। এই জর্জেটটা এত সুন্দর, এই ফেব্রিক্সের কাপড়টা আসলে আপনারা হাতে না পাইলে বুঝবেন না কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসটা, ঠিক আছে? এই আমি আপনাদেরকে ওড়নাটা দেখাই দিলাম। এই যে এখন প্যান্টটা দেখাই দেবো। প্যান্টটা হলো ডিজাইন ভয়েলের মধ্যে। এই যে এটা প্যান্টের নিচের অংশটা, আপনি যে কোনো প্যান্ট বানাইতে পারবেন, আপনি চাইলে এটা দিয়ে জামাও বানাইতে পারবেন, ঠিক আছে? প্যান্ট এক কালার ব্যবহার করে নিতে পারবেন। এই যে দেখেন এটা প্যান্টের কাপড়টা। তাহলে আমি আপনাদেরকে দেখাই দিলাম, এটা হলো প্যান্ট, ঠিক আছে? এটা হলো প্যান্ট, এটা হলো জামা, এটা হলো ওড়না। তাহলে এই ফুল ড্রেসটা কত প্রাইসে দিব বলেন তো? মাত্র 650 টাকাতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।